আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার মাথার উপরে আমি দেখতেছি একটা কিছু যেন, আবার পিছনে দেখতেছি ঢোল, ওষুধ দিচ্ছেন, তো আসলে কি এটা?
ভাই, এটা সোলার, আমার মাথার ভেতরে এটা সোলার, পিছনে হচ্ছে ওষুধ দেওয়ার ঢোল।
ও, এটা সোলার।
আচ্ছা, এই ঢোল আপনার ব্যাটারি না থাকলেও চলবে।
আচ্ছা, ব্যাটারি লাগতেছে না, শুধু সোলার দিয়ে আপনি ওষুধ দিতে পারবে।
না, ব্যাটারি লাগে না। জি জি।
আচ্ছা, সোলার দিয়ে ওষুধ, তাহলে এটা আপনার মাথায় বুদ্ধিটা আসলো কি কারণে আসলে?
ভাই, আমি বাজারে গেছিলাম, আমি ইলেকট্রনিক সর্বপ্রথম আমি ইলেকট্রনিক কাজ করি, টেকনিশিয়ান।
আচ্ছা, ইলেকট্রিশিয়ান আপনি।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, ইলেকট্রিক ইলেকট্রনিক্সের কাজ করেন।
তা আমার নিজের আমার নিজের ঢোল নষ্ট হয়ে গেছে, নিজের জমিতে আমি ওষুধ দেবো, বাজারের দোকানে গেলাম ব্যাটারি কিনতে, তারা বললো যে পনেরোশো টাকা ব্যাটারির দাম।
আচ্ছা আচ্ছা, অনেক খরচ।
আমি বললাম পনেরোশো টাকা দাম গ্যারান্টি কয়দিন দেবেন? সে বলল গ্যারান্টি আপনার এক বছর দিয়ে থাকি।
আচ্ছা, দিয়ে থাকি,
তাই আমি ওই এক বছর পরে কি আমাকে ব্যাটারি দিবেন? কোথায় আসেন দেখা যাবি। আমি মনে করলাম দেখা যাবি, অনেক সময় কাঠ থাকবে না, এটা থাকবে না।
অনেক কথা।
আমি চলে এলাম, চলে হ্যাঁ চলে এসে হ্যাঁ আমি হাজার টাকা দিয়ে সোলার কিনছি, কিনে নিজেই এই কাজটা করছি।
এই কারণে আপনি এই সোলার সিস্টেমে ঢোলটা আপনি বুদ্ধি বের করলেন। আচ্ছা,
এতে আমার একটু উপকার হচ্ছে, রোল লাগে না, বিদ্যুৎ খরচ নাই।
আবার বিদ্যুৎ খরচ নাই। আচ্ছা, এটা যদি তৈরি করতে হয় তাহলে কিভাবে তৈরি করবে, আপনার কাছে কিভাবে আসবে, আপনি একটু ফোন নাম্বারটা একটু বলেন।
আমি সর্বমাত্র ইলেকট্রনিক কাজ করি, টিপি মেরামত করি, ফ্যান টিপি ইলেকট্রনিক সর্বমাত্র কাজ করে থাকি। আপনি এখানে কিনলে হাজার টাকা খরচ হবে।
আচ্ছা, আর আপনার নাম্বারটা একটু বলেন,
আমার নাম হচ্ছে, আমার গ্রামের নাম হচ্ছে জামুর, কুসুম্বি ইউনিয়ন, থানা শেরপুর, জেলা বগুড়া।
ফোন নাম্বারটা।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven double three two nine five seven one seven.
আচ্ছা, আপনার এই নাম্বারে ফোন দিলে আপনার সাথে যোগাযোগ করে আপনার থেকে বানিয়ে নিতে পারবে।
জি,
ঠিক আছে, আপনি একটু ওষুধটা দিয়ে দেখান কিভাবে আপনি ওষুধ দিচ্ছেন, এটা একটু দর্শককে আমরা একটু দেখাই।
ওষুধটা এই দেখেন, ব্যাটারি চেয়ে ওষুধটা অনেক দ্বিগুণ স্পিরিট। ব্যাটারিতে এত স্পিরিট হয় না, আমি নিজে এর আগে ব্যাটারিতে দেখছি এত স্পিরিট না, সোলারের দ্বিগুণ স্পিরিট।
যাক, ঠিক আছে ভাই,
একটা ঢোল সর্বমূত্র আমরা পাঁচ মিনিট লাগবে ফুরাতে।
তাহলে তো এটা সুবিধা সব দিক দিয়েই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুবিধা, অনেক সুবিধা।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
অনেক।